নমস্কার, আপনারা দেখছেন আজ তাক বাংলার। এই মুহূর্তে আজ তাক বাংলার মুখোমুখি হয়েছেন RG Kar আন্দোলনের, আমরা দেখেছি একেবারে প্রথম সারিতে ছিলেন দেবাশিস হালদার। আমরা সরাসরি দেবাশিসদার কাছে যাব। কি বলবেন, যেভাবে সমাজ গড়ার কারিগর বলা যেতে পারে এই শিক্ষকরা, কিন্তু যেভাবে তাদের উপর আক্রমণ নেমে এলো, আমরা দেখলাম একজন পুলিশ লাথি মারলো, কি বলবে পুরো ঘটনা?
কেউ লজ্জাজনক, লজ্জা জানানোর ভাষা নেই। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দুদিন আগে মুখ্যমন্ত্রী বললেন যে আপনাদের পাশে আছি, অথচ তিনি তো পুলিশ মন্ত্রী, তার পুলিশ কালকে দেখলাম রাস্তায় ফেলে শিক্ষক শিক্ষিকাদের মারছে, লাথি মারছে, মহিলাদের গায়ে হাত তোলা হচ্ছে, বলা হচ্ছে হালকা বল প্রয়োগ, আর এদিকে এমন মেরেছে যে লাঠি দুটুকরো হয়ে গেছে। এই নিন্দা জানানোর ভাষা নেই। আমরা জানি যে শিক্ষক শিক্ষিকারা জাতির মেরুদণ্ড তৈরি করে। কালকে যে আঘাত, সেই আঘাত আমরা একদম জাতির মেরুদণ্ডের ওপর আঘাত হিসেবে দেখছি। এবং ঠিক যেমন দেখুন, আজকে শুধু জুনিয়র ডাক্তার বা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের জায়গা থেকে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই নাগরিক কর্তব্য এই আন্দোলনের পাশে দাঁড়ানো। আজকে যারা এত কোটি কোটি টাকা দুর্নীতি করলো, কিছু অযোগ্য লোক টাকা দিয়ে চাকরি পেলো, সেই টাকা কাদের কোথায় পাওয়া গেল? শাসক দলের নেতাদের খাটের তলায়। আর শাস্তি কারা পাচ্ছেন? যারা এতদিন খাটাখাটনি করে সৎভাবে চাকরি পেলেন, 6-7 বছর সম্মানের সাথে চাকরি করলেন, আজকে তাদের চাকরি চলে যাচ্ছে। এই দুর্নীতির দায় কে নেবে? এই দুর্নীতির দায় যেমন সুপ্রিম কোর্টকে নিতে হবে, সিবিআইকে নিতে হবে, কেন ধরতে পারছে না? আর যারা দুর্নীতি করেছে তাদেরকে অবশ্যই নিতে হবে। তারা তো সেই দুর্নীতির দায় নিচ্ছেন না, তারা বলছেন এটা নাকি নাটক করছে। এটা নাটক করছে। আজকে এত 6-7 বছর ধরে শিক্ষকতা করেছেন তারা আজকে এই রোদের মধ্যে জলের মধ্যে দাঁড়িয়ে নাটক করছেন। ইয়ার কি হচ্ছে? তাদের উপর পুলিশি আক্রমণ করা হচ্ছে। এর নিন্দা জানানোর ভাষা নেই। রাজ্যের স্বাস্থ্য হোক শিক্ষা হোক, দু ক্ষেত্রেই দুর্নীতি। আমরা RG Kar এর ক্ষেত্রে দেখেছিলাম যে ব্যাপক দুর্নীতি, সেই দুর্নীতি আজকে শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্য শিক্ষা, এই দুটো যদি ধ্বংস করে দেওয়া যায় তাহলে সেই দেশের কি থাকে, সেই রাজ্যের কি থাকে? এর দায় কিন্তু নিতে হবে। এবং ন্যায় বিচারের আন্দোলন, আমরা সাধারণ মানুষ হিসেবে, ডাক্তার হিসেবে আমরা এই আন্দোলনের পাশে আমাদের সাধ্যমতো আমরা কিন্তু পাশে থাকব।
আমরা দেখেছিলাম সেই সময় we want justice উঠেছিল আওয়াজ, আজকে এই শিক্ষকদের মিছিলেও কিন্তু we want justice, সেটা নিয়ে কি বলবে?
দেখুন, এর আগে RG Kar এর যে আন্দোলন, সেটা কোনো ডাক্তারদের আন্দোলন ছিল না। আমরা মনে করি সেই আন্দোলনও একটা নাগরিক আন্দোলন ছিল, যার স্লোগান ছিল we demand justice. আজকে যে আন্দোলন, সেই আন্দোলনও কিন্তু একটা নাগরিক আন্দোলনেই পরিণত হবে, যার মূল সুর জাস্টিস, ন্যায় বিচার। সেখানে অভয়া একজন সরকারি হাসপাতালে যে কর্মরত একজন জুনিয়র ডাক্তার, তাকে খুন ধর্ষিত হতে হয়েছিল, তথ্য প্রমাণ লোপাট হয়েছিল, স্বাস্থ্য দুর্নীতির জন্য জেলে যেতে হয়েছে সন্দীপ ঘোষকে, আশিস পান্ডেকে। আর আজকে এই 26,000 চিকিৎসক যারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী রয়েছেন, তাদের ভবিষ্যৎ যাদের জন্য অন্ধকার, তাদের বিরুদ্ধে এই লড়াই কিন্তু চলবে। ন্যায় বিচারের জন্য we demand justice বলে কিন্তু এই আন্দোলন চলবে।
আর একটা বলবো, এই দায়, এই যে যোগ্য অযোগ্যর যে বিষয়টা, যেটা নিয়ে এই মুহূর্তে সবথেকে একটা বিতর্ক চলছে, এই দায় রাজ্য সরকার বা SSC বা মমতা বন্দ্যোপাধ্যায়, এর কি তার কোনো দায়, মানে রাজ্য প্রশাসনের কি কোনো দায় নেই এই ঘটনার?
পুরো দায়টাই তাদের।
পুরো দায়টাই তাদের। চুরিটা কে করেছে? আজকে এতদিন পর বলা হচ্ছে যে যোগ্য অযোগ্য বাছতে কমিটি তৈরি করবো। আরে বাবা, এতদিন কেন মনে হয়নি? চাকরিটা চলে গেল তারপর মনে হলো যে একটা কমিটি বানিয়ে আমরা যোগ্য অযোগ্য আলাদা করতে পারি। 7 বছর 6-7 বছর চাকরি করার পর আজ একজন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তাদের চাকরি চলে যাচ্ছে, এখন বলছে যে আমরা পাশে আছি, আইনগতভাবে পাশে আছি। এই পাশে থাকার দরকার হতো না যে যদি প্রথমেই অযোগ্যদের বাছাই করে বাদ দিয়ে দেওয়া হতো, সেটা করা হয়নি। তাদের পাশে থাকার চেষ্টা করেছে রাজ্য সরকার। অবশ্যই কেন ফটোকপি OMR এর মিরর ইমেজ কেন পেশ করা হচ্ছে না? কেন পেশ করা হচ্ছে না? খুব স্পষ্ট কথা যে এই দুর্নীতিবাজদের পেছনে সরকার রয়েছে, সরকারি মদত রয়েছে এবং এর বিরুদ্ধে কিন্তু যেমন সুপ্রিম কোর্ট অমানবিক, সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট দিয়েছে সেটাকে আমরা কখনোই মানবিক বলতে পারি না। যে দোষ করলো 1000 জন, তার জন্য 10,000 জনকে সবাইকে শাস্তি দেওয়া হলো, এটা হতে পারে না। কিন্তু কাদের জন্য হলো? কাদের জন্য হলো? হলো এই রাজ্য সরকারের জন্য, শাসক দলের জন্য। আর সিবিআই কি করছে? সিবিআই তো প্রত্যেক, আমরা অভয়ের ক্ষেত্রে দেখেছিলাম তারা কিচ্ছু বের করতে পারেনি, এক্ষেত্রেও আমরা দেখছি তারা বের করতে পারছে না। আমরা চাই যে যারা দুর্নীতি করলো তারা শাস্তি পাক, এনারা কেন শাস্তি পাবেন? যারা খেটে সৎভাবে চাকরি পেয়েছেন তারা কেন শাস্তি পাবেন? আমাদের প্রশ্ন এখানেই।
একেবারেই দেবাশিস হালদার ছিল একেবারে আজ তাক বাংলার মুখোমুখি ছিল। রাজ্য প্রশাসন বা রাজ্য সরকার এর দায় এড়াতে পারে না। এবং আমরা দেখলাম যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের অন্যতম মুখ ছিল এই দেবাশিস হালদার। তারা কিন্তু আজকে শিক্ষকদের পাশে, এবং যেভাবে পুলিশ লাঠিচার্জ করলো, যেভাবে একেবারে সমাজ গড়ার কারিগর এই শিক্ষক, তাদের ওপর যেভাবে নির্বিচার হলো, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছে এই জুনিয়র ডাক্তাররা। এবং আমরা দেখলাম যে তিনি একেবারে স্পষ্ট বললেন যে এই দায় রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন তারা এই দায় এড়াতে পারে না। এই যোগ্য অযোগ্য শিক্ষকের এই যে বিষয়টা, যেটা নিয়ে এই মুহূর্তে বিতর্ক চলছে, এই দায় কার? সরকার, এর দায় সরকারকে নিতে হবে, রাজ্য প্রশাসন দায়ী। সেটা একেবারে আজ তাক বাংলার ক্যামেরার সামনে একান্তভাবে সাক্ষাৎকারে দেবাশিস হালদার তিনি কিন্তু এটা তুলে ধরলেন। ক্যামেরাম্যান শ্যামসুন্দর ঘোষের সঙ্গে সুজয় ঘোষ, Aaj Tak Bangla, কলকাতা।
শিক্ষকদের গায়ে হাত তোলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশ তুমি ক্ষমা চাও, পুলিশ তুমি ক্ষমা চাও।
মুখ্যমন্ত্রী ধিক্কার, মুখ্যমন্ত্রী ধিক্কার। পুলিশ লাঠি মারলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশ লাঠি মারলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশ মন্ত্রী ধিক্কার, মুখ্যমন্ত্রী ধিক্কার। আমরা কারা? আমরা কারা?
যোগ্য যারা।
শিক্ষকদের গায়ে হাত তোলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশ তুমি ক্ষমা চাও। পুলিশ তুমি ক্ষমা চাও।